আমাদের কিন্তু প্রচুর শাল চলে আসছে, আস্তে আস্তে দেখাই দিচ্ছি সব। এই হচ্ছে আমাদের 1500 টাকা, 1500 টাকার শাল। এগুলো হচ্ছে মিডিয়াম সাইজের শাল, এগুলো কাশ্মীরি শাল। দেখেন মানে এই শালগুলোর জন্য সবাই অপেক্ষা করেন। এগুলো সবগুলো কালার কিন্তু এখন আমাদের কাছে অ্যাভেলেবেল আছে। হয়তো বা ডিজাইন একটু 19-20 হতে পারে, হ্যাঁ, কারণ আমাদের কাছে প্রচুর কালেকশন আসছে, তো সেম ডিজাইন প্রিন্টটা না, মানে হাত যেহেতু এটা মিক্স সুতা, সুতাটা কাজটা একটু এদিক সেদিক হতে পারে, বাট সেম জিনিসটাই আপনার হাতে যাবে। এই যে এটা হচ্ছে ব্লুটা, তারপরে এটা হচ্ছে পেস্ট, পেস্ট আছে, ব্লু আছে, ব্ল্যাক আছে, রেড আছে। এই ডিজাইনটার মধ্যে সব আছে। এই যে দেখেন, এটা হচ্ছে পেস্টটা। যেমন এটার ফুলটা একটুখানি ব্যতিক্রম, এরকম মানে সামান্য ব্যতিক্রম হয়তোবা থাকবে। দেখা যায় আমরা সব ফটোশুট করি একটা দিয়ে, ডিজাইন আসে আরো 10টা। তো এই হচ্ছে আরেকটা কালার। তারপরে এটা হচ্ছে off white colour. Off white colour আমাদের কম আর সেটা দেখাবো না, এটা দেখানোর আগে শেষ হয়ে যায়। তো তারপরে ব্লুটা তো দেখালাম, এটার মধ্যে রেড আছে, গ্রিন আছে, সব কালার আছে। এগুলো হচ্ছে 1500 টাকার। এখন যেইটা দেখাবো সেটা হচ্ছে আমাদের সবচেয়ে পছন্দ করেন আপনারা যে শালটা, এটা হচ্ছে আমাদের মিক্স সুতার কাজের। এইগুলো আমাদের সেম টু সেম যাবে। এটা সুতার কাজ যেহেতু মানে ফিক্স থাকে যে এটার মধ্যে দুইটা সুতা, এটা আমাদের কালারগুলো দেখা দিচ্ছি। যদি এক কালার না পান, মানে একটা ডিজাইন না পান আরেকটা ডিজাইন নিয়ে নিতে পারবেন। এটার মাঝখানে স্টোনের কাজ আছে, হ্যাঁ, এগুলো হচ্ছে মিডিয়াম সাইজের, মাঝখানে স্টোনের কাজ আছে। কাজ দেখেন, এগুলো হচ্ছে 1990 টাকা, 1990 টাকা। এই হচ্ছে একটা কালার, এটার প্রচুর কালার আসছে। দাও ব্লুটা দাও এরপরে দিয়ে তো আমার কাছে ব্লুটা দাও। হ্যাঁ হ্যাঁ, এটা খুলো। এই হচ্ছে মাস্টার্ড ইয়েলো, মাঝখানে কিন্তু এগুলো স্টোনের কাজ। এটা হচ্ছে এক কালারের সুতা, এরপরে দাও। এটা হচ্ছে মিক্স সুতা, এটা হচ্ছে, ছেড়ে দাও, হ্যাঁ, এটা হচ্ছে ব্লুর মধ্যে। এগুলা 1990 টাকা। অনেকেই অপেক্ষা করতেছিলেন যে এইগুলার কালারগুলো আমি কখন দেখাবো। এগুলো সবগুলা কালার চলে আসছে, আর এইগুলা এই স্টকে যা আসছে তাই, এগুলো পরে আর আসবে না। সো একটা কালার না পেলে আরেকটা কালার নিয়ে নেবেন, কারণ এই ডিজাইনটা পরে আর আসতেছে না, পরে আসবে নতুন নতুন কিছু হয়তো আসবে। ওয়াও, এটা হচ্ছে রেড আর মাস্টার্ড, মানে রেড আর অফ হোয়াইট কালারের মিক্সড একটা সুতা, আর শালটা হচ্ছে মাস্টার্ড ইয়েলো। এটা হচ্ছে ব্ল্যাক, ব্ল্যাকের মধ্যে আমরা একটা রেড দেখালাম, এটা হচ্ছে ব্ল্যাকের মধ্যে কফি, এটা হচ্ছে ব্ল্যাকের মধ্যে কফি। প্রাইস 1990 টাকা, 1990 টাকা। আর যারা অনেক বড় শাল চান, মানে এগুলো তো মিডিয়াম সাইজের শাল, সেই শালগুলোও আমাদের কাছে আছে। আমরা লাস্ট ভিডিওতে দেখিয়েছি, সেই শালগুলোও আস্তে আস্তে দেখ। এই কালারটা অনেক সুন্দর, অনেক সুপার। এগুলো হচ্ছে একটু ডিফারেন্ট ডিজাইন, এইবারের ডিজাইন আসছে। কাশ্মীরি শাল তো দেখা যায় প্রতি বছরই কিছু না কিছু চেঞ্জ আসে, তো এই বছর হচ্ছে এই ডিজাইনগুলো আসছে। এইটা হচ্ছে কালোর মধ্যে কফি কালার। ওয়াও, এটার কালারটা দেখেন, এটা খুবই সোভার। এগুলা হচ্ছে সবই খুব সোভার ডিজাইন, সবই খুব সোভার ডিজাইন। 1990 টাকা। পেস্ট কালারটা দেখাইছি, পেস্ট কালারটা দাও। 1990 টাকা। এটা কই? 1990 টাকা। দাও পেস্টটা দাও, গ্রিনটা দিও, এরপরে গ্রিনটা দিও। হ্যাঁ, প্রচুর কালার আছে, প্রচুর ডিজাইন আছে।
প্রচুর কালার, প্রচুর ডিজাইন আমি দেখাচ্ছি পিওর কাছে। প্রচুর কালার, প্রচুর ডিজাইন। এই যে এটা হচ্ছে পেস্টাল কালারের মধ্যে আর গ্রিন, গ্রিনটা একটু ডিফারেন্ট, গ্রিন আমাদের কাছে কম আসে, কিন্তু এটা যারা একটু ডিফারেন্ট লুক চান তারা নিয়ে নিতে পারেন। এগুলো শাড়ির সাথে ম্যাচ করে নিলে অনেক ভালো লাগে, খুবই ক্লাসি এগুলা, মানে কাশ্মীরি শাল বললেই তো আর কিছু বলার কিছু নাই। এই যে দেখেন, এটা হচ্ছে অফ হোয়াইটের মধ্যে বিস্কিট কালারটা। এগুলা নতুন ডিজাইন, সব নতুন ডিজাইন। এছাড়াও কিন্তু গতদিন আমাদের আরো কতগুলা ডিজাইন দেখানো হয়েছে। দাও আমার হাতে দিয়ে দাও। হ্যাঁ, অনেকগুলা ডিজাইন আসছে। এই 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 লট শেষ হলে এরপরে আমি আর এই ডিজাইনটা আনবো না, আনবো না বলতে এই ডিজাইনটা যা আসছিল শেষ। এটা হচ্ছে ব্ল্যাকের মধ্যে রেড, আর এটা হচ্ছে নেভি ব্লুর মধ্যে রেড, এটা হচ্ছে নেভি ব্লুর মধ্যে রেড। আর পেস্ট দেখানো হয়েছে। আচ্ছা, এখনের মতো পেস্ট দেখানো হয়েছে না, এটা পরে। এখনের মতো এটা 1990 টাকার যে কটা দেখালাম এই ডিজাইনের মধ্যে আমাদের এগুলাই আছে। এছাড়াও প্রচুর শাল আছে, আমরা আস্তে আস্তে দেখাই দিব।